বার্সেলোনা ইতিহাসের এক অনন্য অধ্যায়ের নাম। মেসি, সুয়ারেস, নেইমার সোনালি যুগের পর এখন তারা খুঁজছে ভবিষ্যতের তারকা। আর এবার তাদের দৃষ্টি আর্জেন্টাইন সুপারস্টার হুলিয়ান আলভারেজের দিকে। রবার্ট লেভানডোভস্কি বার্সেলোনার জন্য এক নির্ভরতার নাম, তবে বয়স তাকে ছাড়ছে না। পারফরমেন্সে পড়েছে ভাটা, গতি কমেছে, গোলের সংখ্যা কমে গেছে। বার্সার বোর্ড বুঝে গেছে পরিবর্তনের সময় এসে গেছে। অন্যদিকে আতলেটিকো মাদ্রিদে খেলছেন জুলিয়ান আলভারেজ। ম্যানচেস্টার সিটি থেকে গত গ্রীষ্মে যোগ দিয়েছেন আতলেটিকোতে। দুর্দান্ত গতি, অবিশ্বাস্য গোল সেন্স আর আক্রমণে বহুমুখী, সব মিলিয়ে এখন তিনি ইউরোপের অন্যতম আকর্ষণীয় ফরওয়ার্ড। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কেন হুলিয়ান আলভারেজ? প্রথম কারণ তার বয়স, মাত্র পঁচিশ বছর বয়সী, সামনে আরও অনেক বছর খেলার সুযোগ রয়েছে। দ্বিতীয় কারণ তার খেলার ধরন। আলভারেজ একজন কমপ্লিট ফরওয়ার্ড, ডান বাম মাঝখান সব পজিশনে খেলতে পারেন। বার্সেলোনার নতুন স্টাইল, দ্রুত পাসিং এবং পজিশনাল ফুটবলে তিনি একেবারেই মিলিয়ে যাবেন। তৃতীয় কারণ তার অভিজ্ঞতা। বিশ্বকাপ জয়ী এই তারকা বড় মঞ্চে চাপ সামলাতে জানেন, আর বার্সেলোনার মতো ক্লাবে এই মানসিকতা শক্তি একান্ত প্রয়োজন। আর সবচেয়ে বড় কথা হলো তিনি লেভানডোভস্কির মতো ফিনিশার, তবে সাথে রয়েছে আরও বেশি গতি ও মুভমেন্ট। মানে বার্সা পাবে একজন আরও ফ্লুইড স্ট্রাইকার। বর্তমানে হুলিয়ান আলভারেজের বাজার মূল্য আশি মিলিয়ন। বার্সার প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তা ও ক্রীড়া পরিচালক ডেকো মনে করেছেন, যদি একটা সুযোগ পাওয়া যায় তাহলে এই দামের মধ্যে এমন প্রতিভা পাওয়া কঠিন। তারা মনে করেন আলভারেজ হতে পারেন বার্সেলোনার পরবর্তী প্রজন্মের স্ট্রাইকার। তাহলে কি সত্যি আমরা দেখতে চলছি হুলিয়ান আলভারেজকে বার্সেলোনা জার্সিতে? ভবিষ্যৎ সময় সব বলে দেবে। তবে একটি বিষয় পরিষ্কার, বার্সেলোনা আর ভুল করতে চায় না। তাদের দরকার তরুণ, ক্ষুধার্ত এবং বিশ্বমানের স্ট্রাইকার। আর এই প্রজেক্টের নাম হতে পারে হুলিয়ান আলভারেজ।